গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। আর দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম একদম। আমি কিন্তু মা ফুলের মালা গাঁথছে আর আমি আছি এখন বাপের বাড়ি। তো এসছি হচ্ছে ভাইফোঁটার জন্য। ভাইফোঁটা তো হয়ে গেছে। আর আমি কেন ভিডিও দিতে পারিনি এতদিন সেটা একটা নয়, অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা আমার কাছে আছে, তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পরে আমি একদিন জানাবো কী কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো মা এখানে ফুলের মালা গাঁথছে সকাল সকাল। আর আজকে কিন্তু আমার ভাইজির জন্মদিন, তো দাদার মেয়ের জন্মদিন। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মা ফুলের মালা গাঁথতে বসে গেছে। মায়ের এটা রোজকার ডিউটি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মা সকালবেলা করে এই ফুলের মালা গাঁথা কাজটা, ঠাকুর ঘরের কাজটা শুরু করে, তারপর বাকি সব কাজ। তো এখানে কত রকম ফুল হয়েছে মা সেটাই দেখাচ্ছে। বাবা এখানে প্রায় ছ সাত রকমের জবা ফুল গাছ লাগিয়েছে। তো তার মধ্যে একটা একটা করে মা তুলে তুলে দেখাচ্ছে। অনেক ফুল ফোটে, তো আজকে বেশি ফুল তুলতে পারেনি। বাড়িতে একটা প্রোগ্রাম আছে, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জনকে নিয়ে ছোট্ট করে একটা জন্মদিন পালন হচ্ছে আমার ভাইজির। তো ওর প্রত্যেক বছরই এরকমই হয়। কোনো বছর এক বছর হয়েছিল, এক বছর বয়স যখন হয়েছিল অনেকটা বড় করে প্রোগ্রাম হয়েছিল জন্মদিনের প্রোগ্রামটা। তো তারপরে প্রত্যেক বছর হয় প্রায় পঞ্চাশ ষাট জন চল্লিশ জন এরকম করে হয়। তো আজকেরও সেই দিনটা, আজকের ওর জন্মদিন। আর এই ভিডিওটা আমি শেয়ার করছি কিন্তু প্রায় আরও তিন থেকে চার দিন পর, তো সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কী কারণ। তো চলো, এখানে বাবা বাজার করে নিয়ে এসছে। আমি অনেকটা বেলাতে উঠেছি, যখন উঠেছি মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে। এখানে দেখছো বড় বড় চিংড়ি আছে, তো এটা হবে পটল চিংড়ি, ঠিক আছে। কি কি রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে হচ্ছে মাছ ভাজা, মা রান্না শুরু করে দিয়েছে। বড় একটা গ্যাসে রান্না বসিয়ে দিয়েছে দেখো। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের রান্না মা একাই করে নিতে পারে। বৌদি, আমি, বাবা সবাই মিলে, দাদা হেল্প করেছি, মা বসে রান্নাটা করছে। তো এখানে হবে হচ্ছে এটা কাতলা মাছ, যেটা একটা একটু সব রকম মশলা যেমন চাল মগজ টগজ দিয়ে একটা ঝাল হবে। আর এখানে চিংড়িগুলো ভাজা হচ্ছে, দেখো চিংড়ি হবে পটল চিংড়ি। তো এখানে মাছগুলো মা ভেজে ভেজে রেখে দিয়েছে দেখো। আর সমস্ত যা যা রান্না হবে। ওপারে ডালটা সিদ্ধ করা আছে দেখো, মুগ ডাল সিদ্ধ করা। এখানে পোস্ত আলু ভাজা হবে, পোস্ত আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি পটল, মাছের ঝাল, আর হবে মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এইসব। তো চলো এখানে আলু ভাজা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডালটা ফুটছে। আর সব তো ভিডিও একভাবে দেখাতে পারবো না, কারণ ওইদিকেও তো কাজ আছে। তো মা এখানে রান্নাটা করছে, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো পটলগুলো ভেজে নিচ্ছে, পটল চিংড়ি হবে। তো আমার শরীরটাও কয়েকদিন ভালো নেই, কারণ আমার বাড়িতে যখন ছিলাম একটু জ্বর জ্বর হয়েছিল, তারপর থেকে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো সেটাও পরে জানাবো কেন। এখানে দেখো আমি চাটনি বসিয়ে, মানে মা বসিয়েছে টমেটো চাটনি। তো এখানে আর কি কি রান্না হচ্ছে চারদিকটা আমি একবার দেখিয়ে দিলাম। মা বসে আছে দেখো চারদিকে নিয়ে। আর এখানে হচ্ছে এটা চিকেন, দেখো এবার এটাকে মোটামুটি রেডি, ওটাকে এবার রেডি বলতে কি কাটাকুটি সমস্ত রেডি। তো এখানে দেখো চাটনিটা প্রায় হয়ে এসেছে, মা এবার নামিয়ে নেবে। তো দেখো মা রান্না করে কিন্তু দারুণ, পুরো কাজবাড়ির মতো রান্না, রান্নিরা যেমন করে। তো দেখো দেখেই বোঝা যাচ্ছে চাটনিটা কত সুন্দর হয়েছে। আর এখানে চিংড়ি পটলটা মোটামুটি মা কষছে, তো এটা কিন্তু একদম স্পেশাল রান্না, মায়ের হাতে স্পেশাল চিংড়ি পটল, খুব ভালোবাসি খেতে। তো অনেকটা টাইম ধরে প্রায় এক থেকে দেড় ঘন্টা টাইম লাগলো শুধু চিংড়ি পটলটা রান্না করতে। যাই হোক হয়ে এসেছে, এবার জল দিয়ে দেবে মা, জল দিয়ে চিংড়ি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেবে। দেখো এখানে সব কিছু হয়ে গেছে, শুধু ফুটে ঝোলটা কমে গেলে নামিয়ে নেবে। তো মাংসটা ওপারে কিন্তু একদম রেডি, মানে ধোয়া টোয়া রেডি। এবার ওর মধ্যে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নেবে। তো চলো দেখো চিংড়ি পটলটা প্রায় হয়ে এসেছে। মা এবার করবে হচ্ছে মাছের ঝাল, তারপরে হবে পায়েস। পায়েসটা ওইসবের সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মা রান্না ওপারে করছিল আর এপারে আমি স্নান করতে এসেছিলাম। স্নান টান করে একটু রেডি হয়ে নেব, যেহেতু কেক টেক কাটা হবে, একটু ফটো ফটো তুলবো, যেহেতু ভিডিও করছি। তো দেখো মাছের ঝালটা মা জল দিয়ে দিয়েছে, মাছ দিয়ে দিয়েছে, মানে মশলা কষিয়ে জল দিয়ে মাছটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ধনে পাতা ছড়া দেবে, দিয়ে একটু ফুটে কমে এলে তারপর নামিয়ে নেবে। তো এখানে মোটামুটি চল্লিশ জনের পঁয়তাল্লিশ জনের রান্না হয়েছে, আরও বেশি রান্না হয়েছে। তো যাই হোক অতটা বলতে পারলাম না যে। আর এখানে দেখো বৌদি মাংসটাকে ম্যারিনেট করছে, সমস্ত মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখবে। এখানে আছে প্রায় সাত কেজি মতন মাংস, ঠিক আছে। তো মাংসটা বৌদি ম্যারিনেট করে রেখে দেবে, মার ওপারে রান্না ওপারে ওইগুলো হয়ে গেলে তারপরে কিন্তু চিকেনটাকে বসাবে, বসালে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো মা এখানে চিকেনটাকে কষাচ্ছে, মা বাবা দুজনে মিলে কষাচ্ছে। বাবা একটা বড় খুন্তি নিয়েছে, মা একটা ছোটো খুন্তি নিয়েছে, কারণ অনেকটা তো একসঙ্গে মা কষাতে পারছে না। দেখো এইভাবে বসে কষাচ্ছে, আর ওপারে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় খুন্তি দিয়ে কষাবে। হয় না এতটা রান্না তো একভাবে মা করছে সকাল থেকে। তো যাই হোক বাবা একটু হেল্প করে দিচ্ছে। আর এপারে মোটামুটি দু একজন লোকজন বলা হয়েছিল, আমাদের ফ্যামিলির লোক, বৌদি বাপের বাড়ি, আর হচ্ছে সামনে কয়েকটা দুটো তিনটে বাড়ি। তো যাই হোক এখানে দেখো সবাই আছে, মজা করছে বেশ। এবার হবে হচ্ছে কেক কাটা। তো এখানে কেকটা কিন্তু টু ইন ওয়ান কেক ছিল, খুব প্রিয় আমার, খুব প্রিয়। তো যাই হোক চলো একদম সব রেডি, এবার কেক টেকগুলো কাটা হবে, তোমরা দেখতে থাকো। অনেকটাই মজা করা হচ্ছে সবাই মিলে।
এখন ধরাবি না মা, দেখি মুখটা ধরো ওর দিকে।
ওই দশ বছর সবাই না দিয়ে কেউ খায়?
চেক করে দেখবে না ঠিকঠাক আছে কিনা, তাই তো? মাংস মাংস এরম করো করো করো, দু আঙুল দু আঙুল।
হ্যাঁ, শাকটা বাজাও।
হ্যালো,
হ্যালো,
রূপো যারা ভাত খাবি কেক খাবি?
টাকা পাবি খাওয়া।
শাক নেই, শাক বাজাও। হ্যাঁ, খুব গরম, ওই তো ধোঁয়া উঠছে।
ও দেখে নেবে করে।
ঠিক আছে, গালে
জল বেশি খাইনি, ভাত খেতে এই ফুলটা ফেল না, টাকাগুলো পড়ে যাবে লাস্টে।
আমি এনে দিচ্ছি
রেখে দিই, পড়ে যাবে।
দেখতে পাই না বলে এই দেখেছিস টাকার ব্যাগও হয়ে গেছে। তা কি হয়েছে এখন তো ওটা থাক, এখন টাকা জমানোর জন্য। তো বাবা করা হয়ে গেছে আসবে? বাবা হ্যাঁ
লজ্জায় মাথা নিচু করে আছে।
এই জিভ পুড়ে গেলেও কিছু বলবে না, কারণ প্রেস্টিজের বলবি তো।
মুখ তোলো, মুখ তোলো।
টাকা লাগবে তো। বাঁ হাতে মনে হয় আংটি পড়েছে বলে ওটা ব্যবহার করছে। ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা। মাথা নিচু কর। আগে করে নাও আশীর্বাদ সবাই। কি হয়েছে? হয়েছে? বাবা হয়ে গেছে? বাবা কর না। ও ঢোকুক না, ও কেকটা না ঠেকলে হলো। যাও করো, যাও যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাবি তো দিয়ে দিচ্ছি।
এইবার দিয়ে ভিডিওটা করতে হয়, পিছন করতে
সব ইয়ে গার্ড হয়ে আছে তো, দেখাই যাবে না।
দিয়ে কর।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাড়ি ছিলে।
হয়ে যাক না, হয়ে যায় না।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। টাকার ব্যাগটা এখান থেকে না।
কোথায়? হ্যাঁ
কে কেটে দেবো বাবা, আর ও মেয়ে তাড়াতাড়ি করে কাছে বেড়ায়। তিন চারতলা এমনি যাওয়ার তো হবে।
হ্যাঁ এই এই খাবে না মিষ্টি ভাত? এই খাবে।
ও তো দিতে পারতো তাই না?
একটু বুঝলাম না।
আমার ওই ভাই জেলে দেখেছে, আমি দেখি।
কত এই টাকা কোথায়?
কত কথা।
খুচরো টাকা দাও। এই নাও। না, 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 না।
টাকা দিলা নাকি কত টাকা নিতে হবে।
হ্যাঁ। ও থাক, ও থাক, থাক।
বলেছি ওরা দেখাবে না, সেটা তো হয় না। ও ঠিক দেখিয়ে
ওই মাথা থেকে না, মাথা থেকে লাগিয়ে দাও।
দেখি মুখটা তোলো।
ওই জন্য তো আমি সরিয়ে দিয়েছিলাম। ফের সামনে ফেলে দিল কে?
এই সময় হাত
আমি সেটা দিচ্ছি, ও বলে আমার এখানে দাও, এখানে দাও। ভেঙে চুরে চলে যাবে, ওটা হয়ে যাবে।
আছে, ব্যাগ চেপে ধরে আছে, মামা টেন দেবে, ব্যাগ ধরে থাকো।
সব প্লাস্টিক গুলো ভেতরে। এই, এই,
চলে যায়।
ওটা তুই আমি দাদা না হবে।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। টাকার ব্যাগটা এখান থেকে না।
কোথায়? হ্যাঁ
কে কেটে দেবো বাবা, আর ও মেয়ে তাড়াতাড়ি করে কাছে বেড়ায়। তিন চারতলা এমনি যাওয়ার তো হবে।
হ্যাঁ এই এই খাবে না মিষ্টি ভাত?
ধান পড়বে।
এই খাবে?
ও তো দিতে পারতো তাই না?
একটু বুঝলাম না।
আমার ওই ভাই জেলে দেখেছে, আমি দেখি।
কত নেবো?
কত কথা।
এই টাকা কোথায়? খুচরো টাকা দাও। এই নাও। না, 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 না।
টাকা দিলা নাকি কত টাকা? নিতে হবে।
হ্যাঁ। ও থাক, ও থাক, থাক।
বলেছি ওরা দেখাবে না, সেটা তো হয় না। ও ঠিক দেখিয়ে
ওই মাথা থেকে না, মাথা থেকে লাগিয়ে দাও।
দেখি মুখটা তোলো।
ওই জন্য তো আমি সরিয়ে দিয়েছিলাম। ফের সামনে ফেলে দিল কে?
এই সময় হাত চেপে ধরে আছে, ব্যাগ চেপে ধরে আছে, মামা টেন দেবে, ব্যাগ ধরে থাকো।
আমি সেটা দিচ্ছি, ও বলে আমার এখানে দাও, এখানে দাও। ভেঙে চুরে চলে যাবে, ওটা হয়ে যাবে।
সব প্লাস্টিক গুলো ভেতরে। এই, এই,
চলে যায়।
ওটা তুই আমি দাদা না হবে।
এই, এই, এই।
যাও।
এই আমি করবো না,
করা হয়ে গেছে।
না না
তবে যাচ্ছি।
ঝগড়া নিয়ে নে। হ্যাঁ ধর।
হ্যাঁ।
না, মা করে যা, তুই যা, সামনে কর। আয়, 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 কর না, তুমি কর না, এবার
নে, না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি নেই।
বেজে গেল।
তাড়াতাড়ি করে নে, আমার কেকটা কাটো।
হ্যাঁ, ভাত খাই। টাকা কই?
ওই টাকা হয়ে গেল।
ঠিক আছে।
ভালো।
টাকা নেই।
ভালো লাগাটা সবসময় বলছি।
ঠিক আছে, রাখ, আমি বলে দিচ্ছি তোকে বাড়িতে গিয়ে।
তাড়াতাড়ি দাও তো।
হেভি লাগছে, হেভি। বল, বল না।
এই, আমার আমাদের মধ্যে এ করি, ওই ওই,
না না, জায়গা করো।
জল দেবো? দাঁড়া, কেকটা কাটো।
কেক কাটু না, না, আবার।
আচ্ছা, এবার কেকটা কেটে নাও।
না, কেকটা কেটে নাও।
নে, রামজা।
এই তোর কি হলো? এই কিছু দিল নি?
দেবো একটু পরে।
ঠিক আছে।
কি দিদি রে?
দুজনে একসঙ্গে করছি নাকি?
হ্যাঁ, পরপর ধরেছে না?
না, এর কথা বলছি কেন? দুজনে একসঙ্গে।
কাটো, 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 কেক। না, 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 দেরি আছে।
যা
কত দিল?
ছাপ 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 দাও।
মাসি কত দেবে দেখ। না, একদম নয়।
হাম্পি, মা মতো হাম্পি।
ব্যাগ খোল, ব্যাগ খোল। ওই
হাম্পি, ব্যাস হয়ে গেল। হ্যাঁ।
চোখ উল্টেছে মানে পরে দেখে নেবে নে। মানলে কর। কে করছে দেখ, আসবে।
নে, নে, তাড়াতাড়ি নে।
ভালো কি হচ্ছে?
বড় দিদি আসতেছে, একশো এক টাকা দিতে দেয় দাদা।
হ্যাঁ।
এরকম করে দিচ্ছে রে?
দিচ্ছে।
এ কালকে যা করে।
হ্যাঁ, চল বেরিয়ে যাবে।
না, কেন ওপরে উঠে গেছে?
এক টাকা।
না, টাকা দিচ্ছে।
না না।
আমি দিয়ে বাঁ দিয়ে।
ব্যাগটা আমাকে দে।
একটু সরে যাও, সরে যাও।
ব্যাগ ছাড়িয়ে নিল না, খালি হয়ে যাবে।
যা।
বাজি বাড়ছে।
দেবে না, দেখ দেবে না।
ও ভাবছে কখন কেকটা খাবে।
কেন ওটা আমাকে দিলে না?
একই ব্যাপার নেই, টাকাটা হয়ে নেবে, এরপরে আমি
বউ কাজে যাচ্ছে, বউ
দু তিনজন মিস খাওয়ার পরে তারপরে।
ব্যাগটা মার কাছে দিয়ে দাও।
না, চলে এসো।
বিহারি।
দাঁড়া, তাহলে কেকটা কাটা হয়ে যাবে করে নেবে।
করবে এমনি করলেও হয়ে যাবে।
ও বলে না।
না, না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বলে,
হয়ে গেছে।
আশীর্বাদ করে দাও নাও।
ভালো মেয়ে, ভালো পড়াশোনা বাবা।
নাকে দিয়ে পাঁচশো
বাচ্চা ওটা নে।
না না, আমাদের পাঁচশো টাকা।
এই তুই লম্বা করে একটু লম্বা করে দে আমাকে।
কেক কাটো সেটা।
সবাই এবারে এসো।
না না না,
চলে না।
না এসো।
না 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 না, ফুদো।
এসো তো
হ্যাপি বার্থডে
হাতে দিয়ে কোথায়? হ্যাপি
কাটো।
আর জ্বলবে না, জ্বলবে না। এই পাতা
বাটি করে নিয়ে নিলে তো হয়ে যায়।
তুলে নাও।
হ্যাঁ, বাড়ি করা সব তুলে নাও।
না, এবার
ছুরিটা সোজা করে ধরো।
না, ছুরিটা এরকম এরকম। খিদে পাচ্ছে, কাট কাট।
খিদে পাচ্ছে।
ওই ছুরিটা রাখ মা, ওই ছুরিটা রাখ, ওই ছুরিটা রাখ। হ্যাঁ না, কাটো।
না না, খেয়ে আছে।
এ টিফিন বিস্কুট কেক খেয়ে ঘুরে বেড়াচ্ছে।
এইসব খেয়ে আছে।
কি চুপ তো
চেপে চেপে তলা থেকে চেপে বার কর। হ্যাঁ, ও পাটা হয়নি, ও পাটা ও তো ছাড়ছে না।
আলি আর ও তো
না, তলা পর্যন্ত কাটতে হবে। নে, এবার বার কর।
ও একা কাটে।
আরে ও বার করো,
হাতে তোলো, হাতে তোলো।
তুলবে তো বিয়ে যাবে, তোলো না।
ছাড় ছাড় ছাড়।
হাতে তোলো।
ছাড় না, তুই ছাড়বি না।
হাতে তোলো।
পারুক আর না পারুক।
ছোট কথা কাটতে
হাতে তোলো।
এ
টানো। না, একটু কামড়ে খাও।
না,
তলা থেকে
ওটা একটু কেমড়ে খাও, কেমড়ে খাও।
খাবে তো গালে দাও।
যেটা রেডি করে নিচ্ছ, খাবে তো আর কি। সবাই খাবে তো।
না, ওরা ওখানে আছে, এটা হচ্ছে ইয়ে ওই ইমার্জেন্সি।
সুভাষের মেয়ের গালে
না, এটা মিটার না, এটা জাম্পার মেন সুইচ ওটা।
এই, ও দাও, দেখ, ও খাচ্ছে, তুমি খাবে কেন?
আমার বেশি লোড
তুমি খাওয়ালে তখন খাবে তো, পাগল নাকি? ও তো সবাইকে খাওয়ায়। না, খাবে কেন? মেয়ের মা ওই সবাইকে খাইয়ে
ঠিক আছে। হাতে হাতে হাতে।
না, না, ওইটুকু মাকে ওইটুকু মাকে কিছু হয় না। আমি এক গালে দেখি একটু, না না, বেশি নয়, তোমরা দুজন বাচ্চা হবে, ঠিক আছে।
তোমার বাচ্চা আছে।
এই, কেটে নিবা? এরা, এবার কেটে দেখি তো।
এবার কেটে দেবো।
না, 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 বেরিয়ে যায়।
মনে নয়
আরম্ভ হবে, ঘর হয়ে
ওই লোকজন না বলে বলে কোথাও যা দেবো পুজো করে তুলে রেখে দিই।
তারপর দেখো এখানে সবাই মিলে খেতে বসেছে। তো বললাম না কয়েকজন বাড়ি লোকজন, বেশি আত্মীয় স্বজন কিছু না, কয়েকজন আমাদের নিজেদের মধ্যেই সব খাওয়া হচ্ছে। আমাদের বারান্দা বড়, তিনটে ঘরে চারটে ঘরের মতন প্রায় বারান্দা লম্বা, সেখানে বসেই খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তো হয়ে গেল, আমি আর বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর ও কী কী গিফট পেয়েছে সেটাও তো শেয়ার করতে পারলাম না, কারণ মেয়ে আর ওই দুজন যে বসে আছে না, দেখো ওরা কিন্তু সমস্ত খুলে দেখা হয়ে গেছে। আর এখানে দেখো সমস্ত রান্না নিয়ে মা বসে আছে, এখান থেকে কাটিয়ে কাটিয়ে দিচ্ছে, খাচ্ছে সবাই। তো আমারও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার আমি চলে যাচ্ছি কিন্তু বাড়িতে, কারণ ভাইফোঁটার আগের দিন থেকে আমি আছি, যার জন্য আর থাকছি না। এবার বাড়ি চলে যাচ্ছি, মা বাবা আগাতে যাচ্ছে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা। তো কেমন লাগলো কমেন্টসে জানিও।